গল্পে মনের কথায় তোমাকে স্বাগত আজকে পাঠ করে শোনাব মাধবী ভট্টাচার্যের লেখা ছোট বাংলা গল্প গল্পের নাম ঋণ মল্লিকা আজও আসেনি কিছুক্ষণ অপেক্ষা করে নিজের কাজেই লেগে পড়লেন প্রভাবতী শরীরটা এখনও অথর্ব হয়ে যায়নি কাজও এমন কিছু নয় একা সংসারে যতটুকু কাজ থাকার কথা ঠিক ততটুকুই তাও আগে স্কুলের কাজে ব্যস্ত থাকতেন এখন সেটাও নেই পাঁচ বছর আগে বিরজা সুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পদ থেকে অবসর নিয়েছেন স্বামী মারা গেছেন তারও আগে তবে এর আগেই দুটো মেয়ের বিয়ে দিয়ে স্ত্রীকে দায়মুক্ত করে গেছেন নবারণ মেয়েদের বিয়ে কলকাতাতেই হয়েছে নিজে নিজের সংসারের কাজ সামলে মায়ের ওপরে খবরদারি চালাতে কিন্তু একবারও ভুলে যায় না ওরা সুযোগ পেলেই দুই মেয়ে মায়ের কাছে এসে হাজির হয় নইলে ফোনে নানা রকম উপদেশ দিয়ে দিয়ে অতিষ্ঠ করে তোলে একদা প্রধান শিক্ষিকা মায়ের রাজভারী ব্যক্তিত্বকে একেবারেই পাত্তা দেয় না ওরা মা এটা না সেটা করো না এখানে যেও না ওখানে যেও না শুনতে শুনতে কান ছালা পালা মেয়েদের দৃঢ় ধারণা মা এবার বুড়ো হয়েছে তাই কড়া নজরে রাখা দরকার যদিও প্রভাবতী শরীর বা মন এখনো বুড়িয়ে যায়নি কাজ করতে করতেই প্রভাবতী শুনতে পেলেন বেল বাজছে এখন দুপুরবেলা মেয়েরা নিশ্চয়ই আসেনি দুজনেরই অফিস আছে তাহলে কে হতে পারে কোনো ফেরিওয়ালা একটু বিরক্ত কে দরজায় আই হলে চোখ রাখলেন তারপরেই চমকে উঠলেন ঝড়ে বিধ্বস্ত একটা গাছের মতোই সামনে দাঁড়িয়ে রয়েছে মল্লিকা কি হলো ওর তাড়াতাড়ি দরজা খুললেন তাকে দেখেই ফুপিয়ে উঠল মল্লিকা কি হল তোর দেখি দেখি ঘরে আয় দেখি মল্লিকা ঘরে ঢুকতেই দরজা বন্ধ করে দিলেন প্রভাবতী পঁয়ত্রিশ ছত্রিশে শক্ত কাঠামোর শরীরটা মাটিতে থেপড়ে বসেছে ততক্ষণে প্রভাবতী উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়েছিলেন সামনের মাসে মল্লিকার একমাত্র মেয়ে ঝুমকির বিয়ে ঠিক হয়ে আছে মেয়ের বিয়ে নিয়ে দারুণ উৎসাহ ছিল মল্লিকার তবে কি পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিল নাকি অন্য কোনো ব্যাপার মল্লিকা কে অমন দেখাচ্ছে কেন কি হল রে মল্লিকা বলবি তো আমায় কাকিমা গো সর্বনাশ হয়ে গেল গো আমার আবার ডুকরে উঠল মল্লিকা আরে খুলে বল সব কিছু নইলে বুঝবো কি করে মৃদু ধমক দিলেন প্রভাবতী পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিয়েছে ঝুমকির বিয়ে হবে না গো ওই ছেলের সাথে চমকে উঠলেন প্রভাবতী তার সন্দেহই তবে ঠিক অবাক হয়ে বললেন কেন রে হঠাৎ করে ছেলেপক্ষ বিয়ে ভেঙে দিল কেন তুই কি বলেছিলি ঝুমকিকে ওদের খুব পছন্দ হয়েছে পছন্দ তো হয়েই ছিল কিন্তু হতচ্ছারি মেয়েটার যে সহ্য হলো না নিজের সুখ মানে প্রভাবতী কিচ্ছু বুঝতে পারছিলেন না কত কপাল করে এত ভালো সম্বন্ধ এসেছিল ছেলে নিজের দোকান আছে ভালো রোজগার পরিবারও তেমন বড় নয় কত কষ্ট করে বিয়ে সব কিছু ঠিকঠাক করলাম সব শেষ হয়ে গেল গো মল্লিকা বিলাপ করেই চলেছিল প্রভাবতী এবারে বিরক্ত হচ্ছিলেন চার বছর ধরে মল্লিকাকে দেখেছেন ওর স্বভাবই হলো কাজের কথা বলবে না কিছুতেই কিন্তু বিস্তার অকাজের কথাই বলেই যাবে আসল কথাটা বলবি এবার তুই কেন বিয়েটা ভাঙল সেটা বল দেখি কেন ভাঙল কেন আবার ওই সর্বনাশী মেয়ে নিজের হাতেই তো ভেঙে দিয়ে এসেছে সে কি রে কেন মেয়ের মাথায় যে পড়াশোনার ভূত চেপেছে গো বিদ্যার দিগজ হবেন তিনি মল্লিকা আবার হাহাকার করে উঠল মল্লিকা কান্না থামা ভালো করে খুলে বল ব্যাপারটা কি ঘটেছে চোখে জল মুছে সোজা হয়ে বসল মল্লিকা তারপর ধরা গলায় বলল ঝুমকি বিয়ে ঠিক হবার পর থেকেই জেদ করেছিল এই বিয়ে সে করবে না আমি আমল দিইনি কিন্তু মেয়ে যে মনে মনে এই মতলব করেছিল বুঝিনি কিভাবে যেন ছেলের ফোন নাম্বার জোগাড় করে ওকে ফোন করেছে ঝুমকি বলেছে বিয়ের পর যদি ওকে পড়তে দেওয়া হয় তবেই বিয়েটা করবে নইলে নয় ছেলে বাড়িতে জানায় সে কথা তারপরেই হুলস্থুল পড়ে যায় দুদিন আগে ছেলের মা ফোন করে আমাকে বলল মেয়েকে যদি পড়ানোর এতই শখ বাড়িতে বসে পড়ালেই হয় বিয়ে দিয়ে অন্যের ঘাড়ে চাপানোর কি দরকার তারা বউ নিচ্ছে সংসার সামলাবে বলে বাড়িতে বসিয়ে পড়াবে বলে নয় তারপরেই এক কথায় বিয়ে ভেঙে দেয় আমি এখন কী করবো কাকিমা একা মানুষ কত কষ্টে মেয়েটার বিয়ে ঠিক করেছিলাম সব ভেসতে গেল প্রভাবতী চুপ করে সব শুনছিলেন তার মনে পড়ে গেছে মল্লিকা বলেছিল বটে ঝুমকি এবার টুয়েলভে উঠেছে খুব নাকি পড়াশোনায় মনোযোগ এই মেয়ের বুকটা টন টন করছিল তার প্রায় পঁয়তাল্লিশ বছর আগের একটা স্মৃতি মনের মাঝে হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠেছিল একটা মানুষের কাছে চিরজীবন ঋণী হয়ে থাকবেন তিনি সেই ঋণ শোধ করার সময় বা সুযোগ কিছুই পাননি নতুন করে কষ্টটা আবার ফিরে এসেছে ও মা বাবাকে বলো না এখনই বিয়ে করবো না আমি এই তো কিছুদিন বাদেই তো কলেজ পাস করে যাব তখনই বিয়েটা দিও আকুল হয়ে কাজ ছিল আঠেরো উনিশের মেয়েটা ওর দু চোখে স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট কিছুই তো চাইনি শুধু করতেই চেয়েছিল কিন্তু সেটা যাওয়া সম্ভব নয় কিছুদিনের মধ্যেই ওর বিয়ে হয়ে যাবে এক অচেনা মানুষের সাথে সেই সঙ্গে ফুরিয়ে যাবে সমস্ত স্বপ্ন মেয়ের কান্না দেখে মায়েরও কষ্ট হচ্ছিল কিন্তু তার হাতে যে কিছুই নেই একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন তোর বাবাকে তো তুই চিনিস মা একবার যখন বিয়ে দেবেন বলে স্থির করে ফেলেছেন তখন আর এর নরচর হওয়ার উপায় নেই তিনি যা জেদ ধরেন সেটাই করে ছাড়েন শীত একবার বলে দেখো না মা মেয়ে তবুও জোর করে তিনি কারোর কথা শোনেন না প্রভা কেন মিছিমিছি বায়না করছিস আবার কেঁদে ওঠে প্রভা আর করতে পারবে না সে আহ প্রভা চুপ কর মা আর কাঁদিস না বাবা যা করেছেন তোর ভালোর জন্যই তো করেছেন কত ভালো ছেলে পেয়েছিস বিয়ের পর দেখবি খুব সুখে থাকবি মা সান্ত্বনা দেবার চেষ্টা করলেন মেয়েকে আমি সুখ চাই না মা আমি পড়তে চাই তোমার পায়ে পড়ি বাবাকে একবার বলো না মা কিছু বলার আগেই পেছন থেকে বাবার গলা পাওয়া যায় কি হয়েছে এখানে মেয়ে এত কাঁদছে কেন প্রভা দেখল এই সুযোগ এখনই মনে কথাটা বাবাকে জানিয়ে দিতে হবে মরিয়া হয়ে সে বলেই ফেললো এখন আমি বিয়ে করব না বাবা আমি আরও পড়তে চাই চুপ করো পড়াশোনা করে কি উদ্ধার করবে বিয়ে হলে পরের ঘরে তো যেতেই হবে শেষ পর্যন্ত বিয়েটা যখন ঠিক হয়েই গেছে পড়াশোনার দোহাই দিয়ে বাধা দিতে আসছো কেন প্রভা উত্তর দিতে পারল না কেঁদে ফেললো ঝরঝর করে সে বাবাকে কি করে বোঝাবে পড়াশোনা করতে কত ভালো লাগে ওর মিছিমিছি কান্নাকাটি করো না আমি বলছি বিয়ের পরে সুখী হবে তুমি নিজের বাবার ওপরে বিশ্বাস নেই তোমার আমি কি জেনে শুনে তোমাকে জলে ভাসিয়ে দেব প্রভার ক্রন্দনরত মুখের দিকে তাকিয়ে একটু নরম সুরে বললেন বাবা প্রভা বুঝল হবে না কিছুতেই হবে না ও যতই মাথা কুটুক ওর কষ্ট কাউকে ছুতে পারবে না নতুন বউকে আদর করে কাছে টেনে নিতে গিয়েও নিজেকে সংযত করলো নবারুণ মেয়েটাকে এখনও বুঝে উঠতে পারল না বয়সেও নবারণের থেকে বেশ ছোট তার উপরে কেমন গম্ভীর আর চুপচাপ সেই ফুলসজ্জার রাতে ঘুম পাচ্ছে বলে সেই যে ঘুমিয়ে পড়েছিল তারপর আর একটাও কথা বলেনি সব কিছুই করছে কিন্তু কেমন যেন আলগা আলগা ভাব থেকেও নেই এমন অবস্থা কেন এমন করছে তবে কি নবারকে পছন্দ ছিল না ওর জোর করে বিয়ে দেওয়া হয়েছে পাশে কাঠ হয়ে শুয়ে থাকা সুন্দরী বউয়ের দিকে একবার আর চোখে তাকালো ২৬ বছরের নবার জেগে আছে কি ঘুমাচ্ছে বোঝার উপায় নেই বিয়ের পর পাঁচ দিন কেটে গেল এখনও বউকে ছোঁয়ও নি মানে সেরকম পরিস্থিতিই তৈরি হয়নি প্রভা যেন এক অদৃশ্য বর্মে নিজেকে আবৃত করে রেখেছে যেটা ভেদ করে ওর কাছাকাছি হবার ক্ষমতা নেই আলতো করে একবার গলা খাকারি দিল নবারুণ ওপাশে পাশে কোনও সাড়া নেই ইচ্ছে করে যদি কেউ ঘুমিয়ে থাকে তবে তো এরমই হওয়ার কথা হঠাৎ মাথায় রাগ চড়ে গেল নবারুণের এত অহংকার কিসের এই পুঁচকে মেয়ের সে উঠে বসে স্ত্রীর গায়ে হাত দিয়ে প্রবল জোরে ঠেলতে লাগলো এই যে বলি শুনছ তোমাকেই বলছি প্রভা সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিল ধর মরিয়ে উঠে বসলো এবার ঘোর লাগা চোখে বলল। কি হয়েছে কি হয়েছে এত ঘুম কিসের প্রতিদিন বিছানায় শুয়েই এত ঘুম আসে কোথা থেকে পাশে যে আর একটা মানুষ রয়েছে সেহুস আছে কি বলছেন আপনি এত রাত হয়েছে ঘুম পাবে না আপনিও ঘুমিয়ে পড়ুন দেখি ভুরু কুচকে বলল প্রভা বউ কথা বলেছে এতেই খুশি হয়ে উঠল নবারণ এই দেখো আপনি বলে আবার বরকে বুঝি কেউ আপনি বলে জবাব না দিয়ে আবার শুয়ে পড়তে যাচ্ছিল প্রভা নবারুন হাত চেপে ধরল ওর তোমার ব্যাপার কি বলতো আমাকে পছন্দ ছিল না জোর করে বিয়ে দেওয়া হয়েছে নাকি সেসব কিছু নয় প্রভার নিরুত্তাপ জবাব তাহলে কি হয়েছে বলো আমার সঙ্গে কি একটুও কথা বলতে ইচ্ছা হয় না তোমার ভালোবাসতে ইচ্ছা হয় না নবারণের গলা আকুল হয়ে উঠল প্রভা চুপ করে রইল তবু। কি বলবে সে কিন্তু নবারুণ আজ ছাড়বে না কিছুতেই কি হলো চুপ করে আছো কেন আমাদের বাড়িতে কি ভালো লাগছে না তোমার কেউ কি কিছু বলেছে প্রভা সাড়া নেই অধৈর্য নবারণ আবার প্রভার গায়ে হাত দিয়ে ঝাঁকানি যায় কি হলো বলো নবারণকে চমকে দিয়ে হঠাৎ ফুপিয়ে উঠল প্রভা সঙ্গে সঙ্গে ব্যতিব্যস্ত হয়ে উঠল নবারণ আরে আরে কি হলো কার্য কেন আবার কি এমন করেছি আমি চুপ করো শিগগির মা বাবা শুনতে পেলে আর রক্ষে রাখবে না ঘাট হয়েছে আর কিচ্ছু জিজ্ঞেস করব না তোমায় প্রভা জল ভরা চোখে স্বামীর দিকে তাকালো এই লোকটাকে কি ভরসা করা যায় মনে হয় যায় হাব ভাব দেখে তো ভালো মানুষ বলেই মনে হচ্ছে একটু সময় চুপ করে থেকে সে বলল আমি এক্ষুনি বিয়ে করতে চাইনি পড়তে চেয়েছিলাম কিন্তু আমার কথা কেউ শুনল না মন ভালো থাকে না তাই নবার বড় বড় চোখে প্রভার দিকে তাকিয়েছিল বলে কি এই মেয়ে প্রভা আকুল স্বরে বলল আপনি আমার পড়াশোনার ব্যবস্থা করে দিন না দোহাই আপনার আমি পড়তে চাই এবারে হেসে ফেলল নবারুন সবটাই ওর কাছে প্রভার ছেলে মানুষই বলে মনে হচ্ছে হাসতে হাসতেই বলল এই কথা এতদিন বলোনি কেন তবে তাহলে আপনি আমাকে পড়তে দেবেন আশানিত হয়ে উঠল প্রভা আমি কি করে পড়তে দেব আমার কথাই কিছুই হয় না এ বাড়িতে এখানে বাবা মার কথাই শেষ কথা তারা রাজি হবেন না কখনোই তাছাড়া আর পড়েই বা কি করবে তুমি বিয়েই তো হয়ে গেছে আমার দিদিদেরও দেখো বেশি পড়াশোনা করেনি কিন্তু বিয়ে করে দিব্যি সংসার করছে প্রভার মুখ দিয়ে আর একটাও কথা বেরোচ্ছিল না এ কোন মানুষকে ভরসা করেছিল এর কাছে তো সংসার আর লেখাপড়া সমার্থক পরিষ্কার বুঝিয়ে দিল মেয়েদের পড়াশোনা বেশি না করলেও চলে সংসারটা ভালো করে করলেই হলো আর একটাও কথা না বলে শুয়ে পড়ল সে নবারুণ ব্যস্ত হয়ে বলল কি হলো শুয়ে পড়ল যে ঘুম পাচ্ছে আমার রাগ করলে বুঝি কিন্তু বিশ্বাস করো মা বাবা আমার কথা শুনবে না জবাব দিল না প্রভা নবারুণও আর কথা সাহস পেল না তবে মনে মনে বিরক্ত হয়ে রইল পরদিন সকালে রান্নাঘরে কাজ করতে করতে গত রাতের কথা ভেবে নিজের অজান্তেই প্রভার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল সবার একই প্রশ্ন পড়াশোনা করে কি হবে পড়াশোনা করে কি হবে প্রভা জানে না শুধু জানে পড়তে ওর বড় ভালো লাগে শাশুড়ি রুটি সেঁকতে সেঁকতে হঠাৎ খেয়াল করলেন নতুন বউ কাঁদছে ব্যস্ত হয়ে বললেন কি হয়েছে মা কাঁদছ কেন নবকি কিছু বলেছে কাছেই পেতে বসে সকালের খাবার খাচ্ছিল এবারে মুখ বেঁকিয়ে গতরাতে জমে থাকা ক্ষোভ উগরে দিল কিছু বলার সুযোগ দিলে তো বলবো ও তো কথাই বলে না আমার সাথে এ শাশুড়ি মা হাঁ হয়ে রইলেন প্রভার মনে হচ্ছিল মাটিতে মিশে যায় কি হয়েছে বৌমা তুমি নবর সাথে কথা বলো না প্রভা উত্তর দিতে পারছিল না জড়ো হয়ে বসেছিল শাশুড়ি মা এবার ছেলের দিকে তাকালেন কি হয়েছে রে নব কেন কথা বলে না নিশ্চয়ই তুই কিছু বলেছিস না গো মা আমি কিচ্ছু করিনি ও এমনিতেই এরকম পড়াশোনা করতে না দিয়ে বিয়ে দেওয়া হয়েছে তাই রেগে থাকে সারাক্ষণ কথাটা বলেই নব হাসতে লাগল শাশুড়ি মা প্রথমে অবাক হয়ে রইলেন তারপর বললেন তা এখন আর ওসব নিয়ে ভেবে কি করবে নতুন সংসার হয়েছে এখন সংসার গোছানোর দিকেই মন দাও মা পড়াশোনা করলেও তো এই কাজটাই করতে হতো ঠিক সেই সময় শ্বশুরমশাই সকালের খাবার খেতে ঢুকলেন রান্নাঘরে শেষের বাক্যটা তাঁর কানে গিয়ে থাকবে একটু অবাক হয়ে বললেন পড়াশোনা নিয়ে কি কথা হচ্ছিল রুটি বেলতে বেলতে জবাব দিলেন তোমার ছেলে মানুষই পড়াশোনা শেষ করতে পারেনি বিয়ে হয়ে গেছে তাই মন বেজার একটু আগেই তো কাঁদছিল ছিল সে কি শ্বশুরমশাই অবাক হয়ে রইলেন হুম নাও তুমি এখন বোঝাও ওকে শ্বশুরমশাই এবার তাকালেন বৌমার দিকে সে মাথা নিচু করে ভয় কাঠ হয়ে আছে তোমার কি আরো পড়ার ইচ্ছা ছিল মা সভায় একবার তাকিয়ে মাথা নাবিয়ে নিয়েছে প্রভা তারপর ওপর নিচে মাথা হেলিয়েছে তুমি পড়তে চাইছিলে তবুও তোমার বাবা বিয়েটা দিয়ে দিলেন ইস আমি জানলে পড়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম শ্বশুরমশাইয়ের কথায় চমকে উঠল প্রভা নিজের কানকেই বিশ্বাস করতে পাচ্ছিল না সে স্বামী আর শাশুড়িও অবাক হয়ে গেছেন প্রভা চোখ তুলে তাকাল এক দৃপ্ত পুরুষ অন্তর্ভেদী দৃষ্টিতে তাকিয়াছেন ওর দিকে যেন মনের সব কথা পড়ে ফেলতে চাইছেন তোমার পড়তে ভালো লাগে এখনো পড়তে চাও হ্যাঁ বাবা প্রভা কোনো মতে বলল নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারছে না সে এ কি বলছো তুমি তোমার কি মাথা খারাপ হয়েছে তুমি চুপ করো আমি কথা বলছি তো ওর সাথে স্ত্রীকে ধমক দিয়ে থামিয়ে দিলেন তিনি প্রভার বুক ঢিপ ঢিপ করছে নবারুন খাওয়া ভুলে গোল গোল চোখে আছে তুমি অবশ্যই পড়বে যতটা তোমার মন চায় আজ থেকে তোমার পড়ার ভার আমি নিলাম কিন্তু আগেই বলে রাখছি মন দিয়ে পড়তে হবে ফাঁকি দিলে চলবে না কিন্তু হাসছেন শ্বশুরমশাই প্রভা জানে তিনি সারা জীবন ছাত্র পড়িয়েছেন ফাঁকিবার ছাত্রদের একেবারেই বরদাস্ত করেন না শাশুড়ি মায়ের মুখেই শুনেছে তাড়াতাড়ি বলল আমি একেবারেই ফাঁকি দেব না খুব মন দিয়ে পড়ব আনন্দ ধরে রাখতে পারছে না সে মাঝপথে থেমে যাওয়া স্বপ্নটা আবার হাতছানি দিচ্ছে কিছুই তাহলে শেষ হয়ে যায়নি এ কি অনার সৃষ্টি রে বাবা ঘরের বউ পড়তে যাবে তাহলে এই সংসার কে সামলাবে শাশুড়ি মা গজগজ করেন কেন এতদিন তো ছিল না তখন তো ওর জন্য আটকে যায়নি কিছুই এখনো আটকাবে না তুমি সব সামলে নিতে পারবে যেমন এতদিন সামলেছ হ্যাঁ এখন এই বুড়িকেই সব সামলাতে হবে তুমি মোটেও বুড়ি নাও এত অসন্তুষ্ট হচ্ছ কেন মেয়েটার যখন এত পড়ার আগ্রহ পড়তে দাও নিজের মেয়ে দুটোকে তো পারলাম না তুমি ওদের মাথায় ঢুকিয়েছিলে বিয়েতেই মেয়েদের সিদ্ধি লাভ বইপত্র তো ছুঁয়েও দেখত না দিব্যি বিয়ে করে ঘোর সংসারী হয়ে উঠেছে পড়া হলো না বলে কোনো আক্ষেপ নেই এটা বুঝি ভালো হলো এই মেয়েটা নিজে থেকে পড়তে চাইছে বাধা দিও না আর চুপ করে গেলেন শাশুড়ি বুঝে গেছেন স্বামী আর কারুর কথা শুনবেন না ব্যাস সেই থেকেই শুরু হয়েছিল শ্বশুর মশাইয়ের হাত ধরে প্রভাস স্বপ্নের এগিয়ে চলার না না বেআই মশাই বৌমা এখন বাপের বাড়ি যেতে পারবে না সামনেই ওর পরীক্ষা একটুও ফাঁকি দিলে চলবে না এখন পরীক্ষা বাবা অবাক হয়ে তাকিয়েছেন হ্যাঁ ও প্রাইভেটে বিয়ে দেবে এবার এবছরটা না হয় বাপের বাড়ি নাই গেল প্রভাব ভয়ে ভয়ে তাকিয়েছে বাবার দিকে তার মাথা নিচু হয়তো লজ্জায় হয়তো অপরাধ বোধে তিনি নিজে বাবা হয়ে যেটা করেননি মেয়ের শ্বশুরমশায় সেটা করে দিচ্ছেন স্বাভাবিকভাবেই লজ্জা হওয়ারই কথা মেয়েকে নিয়ে যেতে এসেছিলেন ফিরে গেলেন খালি হাতে প্রভা এখন খুব ব্যস্ত বিয়েতে ভালো রেজাল্ট করতেই হবে ওকে শ্বশুরমশাইয়ের কড়া নজরদারিতে দুবেলা পড়তে বসতে হয় প্রভাকে সে সময়ে নবারণেরও আশেপাশে ঘুরঘুর করা বারণ বেছারা মাঝে মাঝেই বাবার নজর এড়িয়ে বইয়ের সঙ্গে খুনসুটি করতে চায় কিন্তু শেষ রক্ষা হয় না ঠিক ধরা পড়ে যায় তিনি গুরুগম্ভীর গলায় বলেন নব বৌমাকে পড়তে দাও এখন পড়ার সময় কেন ওকে বিরক্ত করো বেচারা নব পালাবার পথ পায় না মুখ টিপে হাসে প্রভা এভাবেই দেখতে দেখতে পরীক্ষা এসে গেল ভালোভাবে পরীক্ষা দিল প্রভা ভালো রেজাল্টও করল সেদিন শ্বশুরমশাই কি খুশি প্রভাকে বললেন এখানেই থেমে গেলে চলবে না মা এবারে বিএড করবি স্কুলে পড়াবি আমার মতো নিজের ওপর এতটাও ভরসা ছিল না প্রভার কিন্তু মশায়ের অগাধ বিশ্বাস ছিল বৌমার উপর সেই বিশ্বাসে ভর করেই বিএডও করে ফেললো প্রভা তারপর স্কুলের চাকরিতেও ঢুকে পড়ল শ্বশুরমশাই বড় তৃপ্তি পেয়েছিলেন সেদিন নে এবার আমার কাজ শেষ হয়েছে মা নিজের জীবনটা এখন থেকে তুই সামলাবি মন দিয়ে নিজের কাজটুকু করিস শুধু মৃদু হেসে ঘাড় হেলিয়েছিল ভেবেছিল প্রথম মাসের মাইনেটা তার হাতে তুলে দিয়ে মনের কথাগুলো খুলে বলবে যে কথাগুলো বলতে ইচ্ছে হয়েছে বড় বড় সব কিছু সম্ভব হয়েছে এই মানুষটার জন্য তিনি না থাকলে এসব কিছুই হতো না প্রভার বাবাও এভাবে করেননি যেভাবে ইনি করেছেন প্রভার কাছে শ্বশুরমশায়ের স্থান নিজের বাবার চেয়েও বড় কিন্তু কিছুই হলো না চাকরির এক মাস পূর্ণ হওয়ার আগেই হঠাৎ চলে গেলেন জলজান্ত মানুষটা সেরিব্রাল অ্যাটাকে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল সব তিনি জানতেও পারলেন না প্রভা তাকে। কোন আসনে বসিয়েছিল প্রভাবতী তলিয়ে গেছিলেন সেই কবেকারের ফেলে আসা দিনগুলিতে বুকের মধ্যে চিনচিনে ব্যাথাটা জানান দিচ্ছে এই কষ্ট কখনো যাবার নয় ঋণ শোধ করতে না পারার আক্ষেপ সারা জীবন তার সঙ্গে থাকবে ভোগাবে মল্লিকার কথায় হুশ ফিরে পেলেন মেয়েটার বুদ্ধি নেই গো কাকিমা তাই তো হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিল এভাবে বলছিস কেন অস্ফুটে বললেন কেন বলবো না বলো হারামজাদি হতছাড়ি মেয়ে জন্মেই বাবাকে খেয়েছে এবার আমাকেও শেষ করে দেবার ইচ্ছে চুপ কর মুখ খারাপ করছিস কেন তোর মেয়ে ভুল কিচ্ছু করছে না পড়াশোনা করতে চায় সে তো খুব ভালো কথা কি হবে বলো গরিবের পড়াশোনায় বিয়েটা হয়ে গেলে তবু একটা সুরাহা হতো তোর মেয়ে যদি ভালো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ায় তাতে তো তোর আরও ভালো হবে তোর দুঃখ খুঁজবে ওর জন্য ভালো পাত্রেরও অভাব হবে না কিন্তু কি করে ওর পড়াশোনার খরচ চালাবো বইপত্র মাস্টার পরীক্ষার ফিস পারবো না গো কাকিমা তোকে কিচ্ছু করতে হবে না তোর মেয়েকে পড়াবার ভার আমি নিলাম ওর পড়াশোনায় যত খরচ লাগবে সব আমি দেব এবারে খুশি তো হাসলেন প্রভাবতী কিছুক্ষণ ভ্যাবলার মতো তাকিয়ে থেকে কেঁদে ফেলেছে মল্লিকা আবার কাঁদছিস কেন যা কাজগুলো সেরে ফেল মেয়েকে বলিস বিকেলে আমার সঙ্গে একবার দেখা করতে চোখের জল মুছে উঠে গেল মল্লিকা প্রভাবতী সোফায় গা এলিয়ে দিলেন অদ্ভুত এক তৃপ্তি হচ্ছে আরেকটা অসহায় মেয়েকে পড়ার সুযোগ করে দিয়ে কিছুটা হলেও শ্বশুর ঋণ শোধ করতে পারবেন তিনি উপর থেকে দেখে নিশ্চয়ই খুশি হবেন বাবা দেখুন ঠিক আপনার মতো করে একজনকে পড়াবার ভার নিজের হাতে তুলে নিয়েছি এই মেয়েটাও পড়বে যতটুকু ওর মন চায় আপনি খুশি তো বাবা দু চোখ বন্ধ করে বিড়বির করছিলেন প্রভাবতী দু চোখ বন্ধ করে বিড়বির করছিলেন প্রভাবতী তার বন্ধ চোখের কোল বেয়ে গড়িয়ে পড়ছিল জলের ধারা দূর থেকে অবাক হয়ে দৃশ্যটা দেখছিল মল্লিকা